কবর মৃত্যুর পরে মানুষের শেষ আশ্রয়। কবরের মাটি মানুষের জীবনের শেষ সাক্ষী। কবর এই নামটি শুনলে মানুষের আত্মা থর থর করে কেঁপে উঠে। কখন যে এই কবর ডাক দিয়ে বসে, কখন যে মৃত্যুর ঘন্টা বেজে যায় কেউ জানে না। এটাই মানুষের শেষ ঠিকানা, যেখানে মানুষ একবার চলে গেলে দ্বিতীয়বার আশাও করা যায় না। পুরা পৃথিবীর মানুষ নিয়ে যদি কান্নাকাটি করো, তারপরও মানুষটাকে ফিরে আনা যায় না। এটাই হলো কবর। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন একবার। আপনার একটা শেয়ারে এবং এই দৃশ্যগুলো দেখে এবং কথাগুলো শুনে যদি একটা মানুষ যদি শুধরে যায়, মানুষ কি নিয়ে অহংকার করে আমি এটাই বুঝি না। একবার নিঃশ্বাস চলে গেলে দুনিয়ার সবকিছু শেষ। কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার সম্পদ, যেখানে এক টাকা নিয়ে যাওয়ার ক্ষমতা থাকে না, এটাই কবর। যেখানে মানুষ প্রতিনিয়ত এটার নাম শুনলেই মনের ভেতর ভূমিকম্প শুরু হয়ে যায়, এটাই হলো কবর। যেখানে মানুষকে প্রতিনিয়ত শিখায় আমাকে স্মরণ করো, আমি তোমার লাস্ট ঠিকানা, আমি ডাক দিলে কেউ তোমাকে আটকে রাখতে পারবে না, এটাই কবর। যেখানে মানুষের লাস্ট ঠিকানা, ভাই কি নিয়ে অহংকার করো? আপনার কোটি কোটি টাকা আছে, সঙ্গে এক টাকাও যাবে না। সময় থাকতে ভালো হয়ে যান, আল্লাহর ঘরে আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, মরণকে স্মরণ করুন। একদিন যেতে হবে এই দুনিয়ার আরাম জিন্দেগি ছেড়ে, যেখানে আপনার সাথে কেউ থাকবে না, একমাত্র আমার আল্লাহ ছাড়া আর কাফনের কাপড়টা ছাড়া। তাহলে আপনার এত কিসের বড়াই? না যাবে আপনার পরিবার, না যাবে আপনার প্রিয় মানুষ, না যাবে আপনার ধন সম্পদ। তাহলে আপনার কিসের বড়াই? সময় থাকতে আল্লাহর পথে চলুন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন, গরিব দুঃখী অসহায় মানুষের সাথে ভালো ব্যবহার করুন। সময় থাকতে আল্লাহর পথে চলুন, নামাজ পড়ুন। এই কবর আমাদেরকে শিখায় যেখানে মানুষ কোনো কিছুর বড়াই করতে পারে না। কিসের জন্য লড়াই করবেন, কার জন্য বড়াই করবেন, কার জন্য অহংকার দেখান, যেখানে আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না। একটিবার দুটি চোখ বুজে গেলে দুনিয়ার সবকিছু শেষ। না মনে পড়বে বাড়ি গাড়ি, না মনে পড়বে প্রিয় মানুষ, শুধু সঙ্গে যাবে আপনার আমল নামা। আপনি দুনিয়াতে কি করেছেন আপনার সাথে যাবে, আপনার লাইফে কি করেছেন ভালো কিছু, এটা যাবে আপনার সাথে। যতদিন বেঁচে আছেন ততদিন সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। একবার দুটি চোখ বুঝলে দ্বিতীয়বার আর পাইবেন না এই জিন্দিগি। থাকতে হবে বছরের পর বছর এই কবরে, আপনার শরীরে অস্তিত্ব পাওয়া যাবে না। সময় থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সময় থাকতে আল্লাহর পথে চলুন, খারাপ নেশা থেকে ভালো পথে চলে আসুন। এই ভিডিওর মধ্যে যদি আমার কথা বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরকম কন্টেন্ট আর কখনো আমি বানাই নাই, এই লাইফের ফার্স্ট বানিয়েছি। আবারও আপনাদের কাছে বলতেছি, যদি ভুল ত্রুটি হয় তাহলে ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই কবরস্থানটি হচ্ছে আমাদের সেমন্তগড় গ্রামের কবরস্থান, নবীনগর থানা, বিদ্যাকুট ইউনিয়ন, সেমন্তগড় গ্রাম এটি কবরস্থান। কবর দেওয়া শেষ হলে একটা মানুষ থাকবে না আপনার সাথে, থাকবে শুধু এই মাটি। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এখানেই বিদায় নিচ্ছি।